নেমি টোটোতে, টোটোতে বললেই হবে যে যে কোনো টোটো চালককে বললেই হবে যে
গরম জল উপর দিয়ে ছেড়ে ভক্তর গায়ে ফেলে দিয়েছে। তারপরে একটা দুটো করে তখন তো ঝামেলা হয়ে গেছে, পুলিশ।
অনেক বড় জায়গা দিয়েছে, অনেক বড় জায়গা, সব পিলার বসানো হয়ে গেছে। দেখো ভক্তদের জলের কষ্ট না হয়, পাম্প বসিয়ে দিচ্ছে একবারে, একবারে পাম্প।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি বলেছিলাম যে কৃষ্ণকালী মায়ের যদি কোনো জায়গায় নতুন মন্দির হয় বা কোনো আপডেট পাই তো আপনাদের জানাবো। সেই আপডেটটি চলে এসছে। তো মা কিন্তু নাকি জায়গা পেয়ে গেছেন। তো সেই সব বিষয় নিয়ে আজকে ফুল তত্ত্ব তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে আগে একটা পার্টে আমি দেখিয়েছিলাম যে আমরা এখানে কি অবস্থা আছে সেগুলো খোঁজ করতে ওখানে আমরা চলে গেছিলাম, যে আগে যেই হাচারি রোড ছিল তো সেখানে গিয়ে আপনারা দেখেছেন যে নানান রকম সমস্যার মধ্যে পড়েছিলাম, আমাদের ভিডিও ডিলিট করে দিয়েছিল। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম ওনার বাড়ির খোঁজ করতে করতে ওনার বাড়ির ঠিকানায়। তো সেখানে মানুষের কাছে অনেক রকমের কথা শুনেছিলাম, তো সেই সবগুলো আপনাদের শোনানোর চেষ্টা করব। স্যার, মঙ্গলবার কি এইদিকে থাকেন? কোন বাড়িতে? এনাকে এনাকে গেলে কি বাড়িতে পাবো?
এখন নেই বাড়ি।
এখন তো বাড়িতে নেই। আজ তুই জানিস তো বেরিয়েছে, পুরো জায়গার জন্য বেরোয়।
বেরিয়ে গেছে, আমার সামনে দিয়ে বেরোলো।
ও আচ্ছা, জায়গার জন্য বেরিয়ে গেছে।
হুম হুম হুম
ও, অনেক সকালবেলায়, মানে এখন অন্য জায়গায় বসবে সেই জায়গা খুঁজছে নাকি?
অনেক সকাল নটা সাড়ে নটা বেরোচ্ছে। এখন কোন জায়গায় বসবে সেই জায়গাটা ই করতে গেছে।
ওহো, ওনার ফোন নাম্বারটা আবার কিছু পাওয়া যাবে?
হুম, হ্যাঁ, ফোন নম্বর আছে, সবার কাছেই আছে।
সবার কাছে আছে?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে? ওই ওখানে আপনার কাছে আছে?
আয় আমার ছেলের কাছে।
উনি তো আগে এই এইখানেই দেখতো, আগে কোথায় দেখতো?
হুম, এইখানে। হুম হুম,
এইখানেই দেখতো, এই ফ্ল্যাটেই। আচ্ছা, তা এই ফ্ল্যাটে কি কী কারণে বন্ধ হয়ে গেল?
কেন কিছু ওই যে খুব জ্যাম হচ্ছিলো বলে কেউ গরম জল উপর দিয়ে ছেড়ে ভক্তর গায়ে ফেলে দিয়েছে। তারপরে একটা দুটো করে তখন তো ঝামেলা হয়ে গেছে, পুলিশ টুলিশ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরম জল ফেলে দিয়েছিল একটা ভক্তর গায়ে।
হুম, এবার আমরা তো দেখি না, আমরা শুনছি, ছুটে গিয়েছি, মারামারি হয়েছে, ওনাকে মেরেছে, ওনার মেয়েকে মেরেছে, ওনার জামাইকে স্বামীকে মেরেছে,
ও মানে অ্যাকচুয়ালি ওনার ভক্তকে গায়ে গরম জল ঢেলে দিয়েছে, তারপরে আবার ওনাকে উল্টে মেরেছে।
মারছে, মেরেছে তো, হ্যাঁ সবাই মেরেছে। আবার ওখানেও তো মেরেছে মঙ্গলবারের দিন, আর মঙ্গলবারে
মঙ্গলবার দিন এখানেও মারধর করেছে।
ওখানেও খুব মেরেছে, ওনার ত্রিশুল টিশুল সব ছুঁড়ে ফেলে দিয়ে।
তো এনার কাছ থেকে অনেক কিছু আমরা শুনতে পারলাম। শোনার পরে আমরা কিন্তু খোঁজ নিতে নিতে চলে গেলাম মঙ্গলা মার যেই আগের বাড়িতে ছিলেন, যে বাড়ি আর কি আসল, যেখানে বসে আগে রোগী দেখতেন, তো সেখানটায় আমরা চলে যাচ্ছি। তো এখানে একজনের কাছে জিজ্ঞাসা করে আমরা তারপর ওনার বাড়িতে চলে গেলাম। তো দেখতে পাচ্ছি ছোট একটা গলির মধ্যে কিন্তু ওনার বাড়ি। তা ছোট একটা গলিতে ঢুকে যাচ্ছি আমরা, এই দেখুন। তো এই যে গলি দিয়ে মঙ্গলা মায়ের একটা ছবি লাগানো রয়েছে, মনে হচ্ছে এই বাড়িটাই হবে। হ্যাঁ, এই যে এই তো লেখা রয়েছে জয় কৃষ্ণ কালী মায়ের জয় লেখা রয়েছে।
যে কৃষ্ণকালী
আর লোকজন মনে হচ্ছে কিছু লোকজন রয়েছে ঘরের মধ্যে।
এটাই এটাই বাড়ি জানি না পাবো কিনা দেখি।
কাউকে রাখার চেষ্টা করি।
তো আছে ভিতরে?
বলছি মায়ের সাথে একটু কথা বলবো। কেউ নেই? হ্যাঁ, দুটো পরে ফিরবে।
দুটোর পরে। আচ্ছা, ওনার নাম্বারটা একটু দেওয়া যাবে?
আপনারা কি কাজ করছেন?
তো এনার বাড়িতে দেখতে পাচ্ছি মিস্ত্রিরা কাজ করছেন। তো এনাদেরকে বললাম নাম্বারের কথা, এনা বলছে আমাদের কাছে নাম্বার নেই। যাই হোক, নাম্বার নেই না নাকি হয়তো ভয়ে দিচ্ছে না, সেটাও হতে পারে। তো আমরা তো তারপরেই স্থানীয় এক দাদার সঙ্গে আমাদের কথা হয়। সেই স্থানীয় দাদা কিন্তু আমাদের ওনার ফোন থেকেই আমাদের কথা বলিয়ে দিলেন সেই মায়ের সঙ্গে, মঙ্গলা মায়ের সঙ্গে। তো তার সঙ্গে কথা বললাম, আর আজ ফাইনালি সেই জায়গার কিন্তু আমরা খোঁজ পেলাম। তাই আজকে আপনাদের এই বিষয়টি ফুল তথ্য তুলে ধরছি।
দেব, দিয়ে একটু একটু ধৈর্য। আজকে মায়ের এক দেবত্ব জায়গায় একজন দান করেছেন কৃষ্ণকালী মাকে, তাও অনেকটা জায়গা।
তো শুনতে পারলেন, তিনি কিন্তু জায়গা অলরেডি পেয়ে গেছেন।
যে জায়গাটার উপরে আমি দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে গোপীনাথের জায়গা, মানে ভগবান শ্রীকৃষ্ণের জায়গা। সেই জায়গাটা দান করেছে আমাকে, কৃষ্ণকালী মাকে দান করেছে। আজকে কৃষ্ণকালী মাকে সেই জায়গা দান করা হয়েছে।
তা কোথায় পেয়েছেন, কতটুকু কি পেয়েছেন, কি ব্যবস্থা করছেন, সেই সব বিষয়গুলো কিন্তু আমরা এখন দেখব।
সেই জায়গায় মায়ের মন্দির হচ্ছে, সেই জায়গায় মায়ের মন্দির হচ্ছে। আমি জানতাম সাতটা দিন সাতটা দিন দশটা দিন শুধু লড়াই করেছি, গোটা বর্ধমান ঘুরেছি আমি, আমার হাজবেন্ড গোটা বর্ধমান ঘুরেছি মায়ের এক ফোঁটা জায়গার জন্য। আজ আজ পেয়েছি। আমি দেখিয়ে দিই ভক্তদের, এই যে দেখো তোমরা, এই যে চায়না প্রাচীর দিয়ে তৈরি হয়ে আছে। শুধু আর একটু অপেক্ষা করো ভক্ত মায়েরা বাবারা। দেখো তোমরা দেখো অনেক বড় জায়গা, আর মূল রোডে মূল রোডে পেয়েছি। কোনো ভক্তদের গাড়ি গাড়ি কোনো কোনো অসুবিধা হবে না। আজকে আমার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার আশি হাজার ভক্ত মায়ের জায়গায় দাঁড়াবে, কেউ কমপ্লেন করতে পারবে না, কেউ অভিযোগ করতে পারবে না, সবাই মায়ের জায়গাতে দাঁড়াবে। কাটা তার কেনা হয়ে গেছে, পিলার কেনা হয়ে গেছে, সব পিলার বসানো হয়ে গেছে। দেখো ভক্তদের জলের কষ্ট না হয়, পাম্প বসিয়ে দিচ্ছে একবারে, একবারে পাম্প বসানো হচ্ছে। তোমরা দেখো ভক্তরা, তোমরা দেখো, অনেক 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 লড়াই করেছি ভক্তরা, অনেক লড়াই করেছি। দেখো তোমরা,
তো দর্শকবিন্দু, আগে যেই জায়গায় ছিল হাজারি রোড, তো ওখানে কিন্তু কোনো পায়খানা বাথরুমের কোনো ব্যবস্থা ছিল না, অন্যের বাড়িতেই অন্যের বাড়ির পায়খানা বাথরুম টয়লেট ব্যবহার করতে হতো। তো এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা থাকছে, কলের ব্যবস্থা থাকছে, সব রকম ব্যবস্থা করেই তারপরে কিন্তু এখানে বসবেন। তো তার জন্য কয়েকটা দিনের অপেক্ষা করতে হবে। তো এটা কোথা দিয়ে আসবেন কিভাবে সেটা এবার আপনাদের জানানোর চেষ্টা করছি।
বাবু আঙুল ছাড়ো। এটা এটা বৈকুণ্ঠপুর নাদরা, নাদরার দিকে এসেছে। হ্যাঁ, আমি বলে দেবো একদম খুব সুন্দর জায়গা। আর তোমাদের ট্রেন থেকে নেমেই টোটোতে, টোটোতে বললেই হবে যে, যে কোনো টোটো চালককে বললেই হবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, ওরাই নিয়ে আসবে। দেখবেন স্টেশনে যেমন আসছিলেন, বরঞ্চ এখানে সুবিধা আছে, টোটো করে যদি নাও আসতে চান বাসে করে আসতে পারবেন। সামনে কিছুটা এগিয়ে গিয়েই বাস স্টপেজ আসছে। আগেই যদি বলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে নামবো, এখানে দেখবেন বাস স্টপেজ হবে, কারণ বাস স্টপেজে বড় করে গেটে লেখা থাকবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই গেটটাতে পুরো লেখা থাকবে।
তো বন্ধুরা, মায়ের মুখেই শুনতে পারলেন উনি যেই জায়গায় এখন নতুন মন্দিরটি স্থাপন করছেন সেইখানকার ঠিকানা। তো তারপরেও আমি আপনাদেরকে বিস্তারিত আবার ঠিকানাটি বলছি। Baikunthapur Nadra via Santragachi road, district Bardhaman. এখানেও কিন্তু আসতে হলে আপনাদের সেই আগের মতোই বর্ধমান স্টেশনে আসতে হবে। তো বর্ধমান স্টেশন থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো ধরে আসতে পারেন, আর না হলে বাসে করে কিন্তু আসতে পারেন। এ রোডে বাসে করে আসতে হলে আপনাদেরকে সাতগাছিয়া কালনা রোড ধরে আসতে হবে, অর্থাৎ অর্থাৎ নবদ্বীপের দিকে নবদ্বীপের দিকে যেই বাসগুলো যাচ্ছে সেই বাসে করে আসতে হবে। আর এই মন্দিরটি কিন্তু একদম হাই রোডের পাশেই কিন্তু মন্দিরটি হচ্ছে, আর এটি বেশি দূর নয়, বর্ধমান থেকে মাত্র সাত কিলোমিটার দূরেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত। আর এই রাস্তার উপরেই কিন্তু একটি বাস স্ট্যান্ড তৈরি হবে, যেখানে কৃষ্ণকালী মায়ের নাম থাকবে। তো কৃষ্ণকালীর মায়ের নাম অনুসারেই এখানে একটি বাস স্ট্যান্ড তৈরি হবে। তো এই সব কিছুরই কিন্তু এখন ব্যবস্থা করছেন মঙ্গলা মা। তো এগুলো সব কমপ্লিট হয়ে গেলেই তারপরেই এখানে কিন্তু উদ্বোধন হবে। তো কবে কি উদ্বোধন হবে, কবে কি খুলছে, এই সব বিষয়ে কিন্তু আপনাদের ফুল তথ্য তুলে ধরবো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কেমন কি লাগছে ভিডিওটি, তো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন আমাকে। তো ব্লগটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়।